ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বল্লভভাই প্যাটেল, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজেন্দ্র প্রসাদ, জওয়াহরলাল নেহেরু। সঠিক উত্তরটা হবে রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? বল্লভভাই প্যাটেল, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজেন্দ্র প্রসাদ, জওয়াহরলাল নেহেরু। সঠিক উত্তরটা হবে সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্রৌপদী মুর্মু, প্রতিভা পাটিল, ফাতিমা বিবি, ইন্দিরা গান্ধী। সঠিক অ্যান্সারটা হবে অপশন ডি, ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? দ্রৌপদী মুর্মু, প্রতিভা পাটিল, ফাতিমা বিবি, ইন্দিরা গান্ধী। সঠিক উত্তরটা হবে বি, প্রতিভা পাটিল। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? বল্লভভাই প্যাটেল, জাকির হোসেন, রাজেন্দ্র প্রসাদ, আবুল কালাম আজাদ। সঠিক উত্তরটি হবে ডি, আবুল কালাম আজাদ। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এ জাকির হোসেন, হরিলাল জে কানাইয়া, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তরটা হবে বি, হরিলাল জে কানাইয়া। পরের প্রশ্ন, ভারতের প্রথম রেলপথ কত সালে স্থাপিত হয়? আঠারোশো তিরিশ সালে, আঠারোশো তিপ্পান্ন সালে, আঠারোশো সত্তর সালে, উনিশশো সালে। সঠিক উত্তরটি হবে বি, আঠারোশো তিপ্পান্ন সালে। পরের প্রশ্ন, ভারতে হাইকোর্ট প্রথম কত সালে স্থাপিত হয়? আঠারোশো পঞ্চাশ সালে, আঠারোশো বাষট্টি সালে, উনিশশো দুই সালে, উনিশশো সাতচল্লিশ সালে। সঠিক অ্যান্সারটা হবে অপশন বি, আঠারোশো বাষট্টি সালে। পরের প্রশ্ন, ভারতে হাইকোর্ট প্রথম কোথায় স্থাপিত হয়? কলকাতা, দিল্লি, তামিলনাড়ু, ডি ত্রিপুরা। সঠিক উত্তরটা হবে অপশন এ, কলকাতা। শেষ প্রশ্ন, সাহিত্যে ভারতের শ্রেষ্ঠ পুরস্কার কোনটি? A Pulitzer, B B Magsaysay, C Jnanpith, কোনটি নয়। সঠিক উত্তরটা হবে অপশন সি, জ্ঞান।